দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে আমি এই অসহায় চাচিটিকে ফলো করছিলাম। উনি মাটিতে পড়ে থাকা আদা রসুন এগুলা কুড়িয়ে কুড়িয়ে ব্যাগে নিচ্ছিল। বিষয়টি দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। চাচিকে গিয়ে জিজ্ঞাসা করি, চাচি আপনি মাটি থেকে এই আদা রসুন কেন কুড়িয়ে নিচ্ছেন? চাচি অঝরে কান্না করে দিয়ে আমাকে বলতে থাকলো, বাবা এই দুনিয়াতে আমার কেউ নাই, কি দিয়ে বাজার করব, কি খাবো, সকাল থেকে মাত্র বিশ থেকে তিরিশ টাকা ইনকাম করেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কুড়াইতেছেন এখানে?
রসুন পেঁয়াজ কুড়াই আব্বা।
রসুন পেঁয়াজ কুড়াইতেছেন? আমি দেখলাম যে আপনি এখান থেকে একটা একটা করে তুলে নিচ্ছেন, কেন কিনেন, কিনতে পারেন না?
না বাবা, আমি গরিব বাপ, ভাত পাই না বাপ।
ইস, কান্না করেন না চাচি, কান্না করেন না, কান্না করলে কষ্ট পাবো।
আমি ভাত পাই না বাপ, বাপ আমার খুব কষ্ট আব্বা। বাপ
আপনার বাসা কোথায়?
আব্বা আমি নাটোরে থাকি আব্বা।
কোথায়?
নাটোরে থাকি আব্বা।
নাটোরে থাকেন? আচ্ছা, ছেলে মেয়ে নাই?
বাবা একটা ছিল, চলে গেছে।
মারা গেছে? স্বামী?
আমিও নাই বাপ।
স্বামী কি হয়েছে?
বাপ হাত পা পড়ে গেছে বাবা।
মারা গেছে?
না, ভাত পাই না, পড়ে
ও আচ্ছা আচ্ছা, প্যারালাইসিস, প্যারালাইসিস হয়ে গেছে। আল্লাহ আকবার। চাচির হাজবেন্ডের হচ্ছে প্যারালাইসিস হয়ে গেছে, ছেলে মেয়ে নাই, এতটা অসহায় মানুষ উনি এখানে এসে রসুন কুড়াইতেছিল, আমি দেখলাম, মানে খুবই কষ্ট লাগছে চাচিকে দেখে। এগুলা কি কিনেছেন?
না আব্বা, চাই নিচে আব্বা।
তো এগুলো না কেন, বড় একটা মাছ নেওয়া যায় না?
বাবা আমি পয়সা কোনটি পাবো আব্বা, এই যে ভিক্ষে করি আব্বা, বাপ হয় না আব্বা, আমি কেন বাপ এই দুটো পয়সা দিয়ে কিনতে পারি না।
উনি কি একটা মাছ কিনেছে একটু দেখাও রানা।
আব্বা, চাই চাই নিছি আব্বা।
প্রত্যেকটা মাছের কিন্তু সমস্যা, মানে পচে গেছে, মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, আর ছোট মাছ। চলেন আপনারা সবচেয়ে বড় বাজারের মাছ কিনে দিব, বাজারের সবচেয়ে বড় মাছ আমি কিনে দিব, চলেন আসেন, চলেন
বাবা কিনে দিবেন আব্বা।
চলেন, আমি সবচেয়ে বড় মাছ কিনে দেবো যেটা আপনার পছন্দ। আসেন, আপনাকে দেখে আমার কষ্ট লাগছে বুঝছেন, আপনি এখান থেকে রসুন কুড়াই নিতেছেন, তারপরে মানুষের কাছ থেকে মাছ চেয়ে নিতেছেন, অনেক সময় ধরে আমি আপনাকে ফলো করছি, এর কাছে আপনি হাত পাততেছেন, কিন্তু সবাই তো দিচ্ছে না, খুব কষ্টে আপনার দিন যায় তাই না? আপনি নিজে রান্না করে খাইতে হয়?
বাপ কেউ কেউ নাই বাবা, আমি নিজে রান্না
উনি কি আসলে ভাই, উনি কি আসলে অসহায়? হ্যাঁ, আপনি তো ওনাকে চিনেন না?
আমি চিনি না, কিন্তু অসহায় না হলে কেউ বিক্রি করতে আসে ভাই?
অসহায় না। আপনি আসেন আমার সাথে আসেন চাচি, এখানে আসেন, এখানে আসেন, আসেন, আসেন। দেখেন আপনার এখান থেকে কোনটা পছন্দ, এপারে আসেন, কোনটা পছন্দ দেখেন, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনি কি অসুস্থ? ওপাশ থেকে করো। আপনি কি অসুস্থ? কোনটা পছন্দ দেখেন তো, কোনটা নেবেন বলেন।
নিব আব্বা চাই, আপনি যেটা পারেন
আমি না না, আপনার যেটা মন চাবে এখান থেকে খালি একটা নেন, পছন্দ করে যেটা আপনি হাত দিবেন সেটাই আপনার। আপনি খালি বলেন যে এটা আমি নিব,
আপনি নিয়ে দেন আব্বা।
আপনি বলেন না, খালি পছন্দ করে একটা বলেন যে এটা নিব।
আপনার যেটি পছন্দ হবে সেই লিয়া দিবি ভাই।
খালি হাত দেন, ওটাতে হাত দেন, আপনি আপনার যেটাতে পছন্দ ওটাতে হাত দেন।
আপনি খালি দেখা দেন তো কোনটি নেবেন।
হ্যাঁ দিব আব্বা,
হ্যাঁ দেন, হাত দেন, যেটাতে পছন্দ, যেটা আপনার পছন্দ আপনি হাত দেন না।
আপনার যেটি চলে সেটি হাত দেন।
দেন আব্বা।
এটা এটা এটা
হ্যাঁ দেন। অত বড় মাছ
এটা নেবেন? এটা দিলে তো হবে নাকি? এরকম বড় মাছ কিনা হয়?
না আব্বা, কোনোদিন খাইনি বাপ, শোনার আব্বা কোনোদিন।
আলহামদুলিল্লাহ, আপনাকে যে কিনে দিতে পারতেছি, খাওয়াইতে পারতেছি, এটা ওজন দেন। এটা রুইয়ের মাছ, ঠিক আছে?
আপনি অনেক বড় করুক আব্বা, আপনি অনেক বড় হন আব্বা।
কান্না করতেছেন কেন? কান্না করেন না, মনে করেন আপনার ছেলে আপনাকে দিতেছে, ছেলে আপনাকে দিতেছে।
আব্বা বড় বাপ, আল্লাহ তোমাকে বড় করুক বাপ, আল্লাহ অনেক বড় করুক, মত বানাক শোনা
কান্না করেন না, আপনার ছেলে আপনাকে দিতেছে মনে করেন, ঠিক আছে?
আব্বা।
কয় টাকা হয়েছে? ছয়শো একচল্লিশ টাকা না?
আব্বা আব্বা আল্লাহ বড় করুক বাপ, আব্বা
মাছটা একটু দেখি, এখানে এক হাজার টাকা আছে, আপনি দাম দেন, নেন, ধরেন দাম দেন, মাছের দাম দেন, মাছের দাম দেন, নেন, এক হাজার টাকা আছে, দাম দেন, ওনাকে দেন, দেন বাদ বাকি টাকাটা ব্যাগ দেন।
আব্বা এত বড় আল্লাহ আল্লাহ যেন মত বড় হয়, আল্লাহ তুমি বড় করে দিও আল্লাহ, মত বানাও আল্লাহ, তুমি এই সন্তানকে তুমি মানুষ বানিয়ে দিও আল্লাহ, সবাই
এটা দিয়ে নুন তেল যা কিছু লাগে এগুলা কিনবেন, ঠিক আছে? ধরেন,
এত টাকা আমাকে দিলেন আব্বা।
ঠিক আছে, আমি খুশি হয়ে দিয়েছি, আপনি আমার মায়ের মতো না, আপনি মনে করেন আপনার ছেলে আপনাকে দিয়েছে, দেন এটা আপনার, আজকে বড় মাছ খাবেন, ঠিক আছে? ধরেন, আজকে আর এখানে থাকবেন না, বাসায় চলে যাবেন, ঠিক আছে? বাজারে থাকার দরকার নাই, মাছটা নিয়ে যেয়ে ঠিক মতো কেটে রান্না করবেন, ঠিক আছে? আপনারা খুশি সবাই?
আল্লাহ তুমি আমার বাপে বড় করে আল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন, ওনাদের মতো মানুষ আসলে পাওয়ার যোগ্য আমাদের কাছ থেকে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ মা, ঠিক আছে, যান বাসায় যান, বাসায় চলে যাবেন, একদম বাসায়, ঠিক আছে? আসলে ওনাদের মতো মানুষ আমাদের কাছ থেকে পাওয়া উচিত না, ওনারা কিন্তু কিনে খাইতে পারে না। বাঁচবো আর কয়দিন, মারা তো সবাই যাবো, তাই না? আল্লাহ কিন্তু টাকা পয়সা ধন সম্পদ অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা করে মানুষকে, আজ আছে কাল কিন্তু কিছুই থাকবে না। যাই হোক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।